আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য গরমের আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। সো আজকে এখান থেকে আপনাদেরকে বাটিকের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। তো এখানে কিন্তু কয়েক ধরনের ডিজাইন আছে, তো আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ফার্স্টে নিচেটাই দেখান। হ্যাঁ, সো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কালার হবে এটার মধ্যে তিনটা না? সো এটা মূলত হচ্ছে কি বাটিক বলে এটাকে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার মোমবাটি।
মোমবাটিক আছে। এটা হচ্ছে কালারটা অ্যাশ কালারের মধ্যে পিঙ্কের কম্বিনেশন। দেখুন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর কিন্তু। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, একদম পাইকারি দামে পাবেন,
আপনার এটা অফার প্রাইস থাকবে, অফার।
অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি, সালোয়ার, এটা হাতা।
হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাগুলো দেখবেন বিশাল বড় মোমবাটিক। কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম এই গরমে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 500 টাকা।
মাত্র 500 টাকা ভিউয়ার্স। 500 টাকা এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা হবে অ্যাশে ইয়েলো কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশে জাম কালার কম্বিনেশন, তিনটাই কালার, তাই না?
জি, 500 করে এটা।
দাম থাকছে মাত্র 500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা দেখাই না, এটা দেখাই অলিভটা। সো এটা একদম নতুন ডিজাইন।
দেবদাস প্রিন্টের,
এই যে এটা হচ্ছে দেবদাস বাটিক।
দেবদাস ডিজাইন এগুলো।
এই যে এটা খুবই সুন্দর দেখুন, এই যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর, মাল্টি কালারের মধ্যে আছে। এটাও খুব চমৎকার দেখতে কিন্তু। এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ারের কাপড় পাচ্ছেন। এটা এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। এই যে ওড়নাটা খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে হচ্ছে 500, এটাও 500 টাকা।
500 টাকা,
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালারটা তো দেখিয়েছি, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপরে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, তারপরে থাকবে হচ্ছে এটা মিষ্টি কালার। আচ্ছা, আরেকটা কালার হবে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র 500,
500 টাকা। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আচ্ছা, এখন একটা চুনরি বাটিক দেখাই। এই যে এটা বেগুনিটাই দেখাই ম্যাম। দেখুন এটা হচ্ছে চুনরি বাটিক, অনেক অনেক সুন্দর, কালারটাও সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, সাথে আছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সালোয়ারটা আবার এক কালারের, হ্যাঁ। আর ওড়নাটা হবে বড় ওড়না। ওড়নাগুলো সব বিশাল বড়, লম্বা চওড়া সব দিকেই বড়, প্রচুর কাপড় দেওয়া আছে। তো এটার দাম কত ভাইয়া?
500, 500 টাকা,
এটাও সেম 500 টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা থাকছে এটার মধ্যে। তারপরে থাকবে হচ্ছে এই যে এটা জাম কালার, আর একটা আছে হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 500।
500 এগুলো।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটার অরেঞ্জটা দেখাই ভাই। এটার অরেঞ্জটা খুবই ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, এটাও মাল্টি কালারের মধ্যে, অরেঞ্জের সাথে আবার বাসন্তীরও একটা কম্বিনেশন আছে।
এই যে এটা হচ্ছে জামাটা দেখুন। ওকে, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
500।
কতটা? 500।
500 টাকা।
এটাও 500 টাকা। কালার দেখিয়ে দিব, এটার ব্লু হবে, ব্লুতে বাসন্তী কম্বিনেশন থাকবে। দেন আরেকটা হবে গ্রিন, গ্রিনও বাসন্তী কম্বিনেশন, সবগুলোর সাথে বাসন্তী, তাই না?
বাসন্তী কম্বিনেশন।
আর এটা হচ্ছে দেখুন, একটা হচ্ছে নেভি ব্লু, এটা রয়্যাল ব্লু, এটা নেভি ব্লু, ঠিক আছে? একটু খেয়াল করে দেখবেন, দুইটা পাশাপাশি দেখাচ্ছি। আর একটা হচ্ছে অরেঞ্জটা, আর একটা হবে ব্ল্যাকটা।
এটা কালো।
প্রাইস পড়বে 500, তাই না?
500।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন।
এগুলো 550 করে।
এই যে, আচ্ছা, এটা 550 করে।
তুলি বাটি।
আর এটা হচ্ছে তুলি বাটিক। এই যে দেখুন, এটা খুব সুন্দর দেখতে, পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে এটা হচ্ছে জামাটা। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এটা আবার 550। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় এটার সাথেই দেওয়া আছে আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র, এটা আবার 550 টাকা।
550।
এত সুন্দর একটা বাটিক 550-এ। কালার দেখাচ্ছি, এই যে দেখুন, এই কালারগুলো হবে, এই যে সুরমা কালার, তারপর বেগুনি কালার, তারপরে আছে হচ্ছে রেড কালার, আর এইটাই কালার না আর আছে, আর এটা হবে ব্লু কালার।
এই যে ব্লু।
প্রাইস পড়বে হচ্ছে 550।
550।
নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।